যেদিকে আয় 500 টাকা একটা তরমুজ নিবি, আমি গেছি।
কেডা নিছে ডাক দিয়ে?
নাসির। তারপর আমি ইন্দে গেছি, তারপরে আমি জানি না। আমি বইছি যে আমার কয় যে ইতে ঘরে ওঠ, আমি কইছি না, হেনি বই। এবার কয় ঘরে ওঠ, এবার আমি উঠছি। তারপরে একটা বেডা আইছে, তার সাথে কথা বললে এবার হে হুন্ডা স্টার্ট দিয়ে গেছে। তারপরে আমার কয় এন ব, এবার আমি বইছি। তারপরে আমার বউয়ে হাত দিছে আর ইয়ে সহিতে হয়েছে, আমি ই চিক করলে কামড় টামড় দিয়ে আমি আই পড়ছি। এ ফেলাইছে আমার।
পরে?
পরে ওই আই পড়ছি আমি কামারে। আমরা কি তার জন্য বিচার পাবো না? আমরা গরিব মানুষ।
আমরা খেতে গেলে কাজ করে এবার খাই। আমার মাইটা এই খেতে কামারছে। এই দেখেন ছোট বগি চরে, মানে গাংপাড়ে আমাদের বাড়ি।
কোন জায়গা?
ছোট বগি ওই গাবতলী।
গাবতলী। হ্যাঁ।
নাসির আর কি ওই তরমুজের ব্যবসাও করে, মানে নিজেও তরমুজ দেয়।
হ্যাঁ।
পরে আমার কালকে 10টার সময় ফোন দিয়েছে। ফোন দেওয়ার পর ওই মাইয়ে রিসিভ করছে, পর কয়, "তাই আমার বাড়িতে আয়, তরমুজ লই যাবি কেন?" পরে আমার মাইয়ে গেছে, যাওয়ার পর এইসব ঘটনা ঘটাইছে। পরে মাইয়ে আমার কান্দন লইছে যে আমার দেখো যে আমার মাইয়ারে ধরছে, অন্য মন্য টানি সিটে বিটে হালাইছে। মাইয়ে কোনো রকম কামড় টামড় দিয়ে আইয়ে পড়ছে, আইয়ে আমার খালি কান্নাকাটি করে। পরে আমি আমার গ্রামে যখন মেম্বার আছে বা গণ্যমান্য আছে, আমি তারা আমার দেওর রাজুরে ডাকছি যে এই ঘটনা হইছে, আর লিটন মোল্লারে ডাকছি। হেরা কইলে কি, তাহলে এই বিচারটা আমরা দেখবো মানে, দেখবো করে আজকে 3 দিনে চলে, হেরা কোনো বিচারে বয় না। হেরা কইছে আগামীকাল আমরা বমু। পরে আমি কইছি আগামীকালে আর আমার হবে না, কারণ আমার 3 দিন হয়ে গেছে, আমার মাইয়ার এইসব তো ঘটনা নিয়ে আই। পরে তারা এগুলো কইছে, আমি এত মানি না, আমি সূক্ষ্ম বিচার চাই, আমার মাইয়া ছোট, এরকম কাছে কেন করলে?
ছিলাম মেয়ের দাদা। আমি বাড়ি ছিলাম না, আমি অন্য এক জায়গায় কাজ করি, কর্ম করি। আমি বাড়িতে আইছি, বাড়িতে আসার পরে নাতিজি আমার কাছে কান্দন লইছে, কান্দন লইছে। আমার দাদি কয় যে এই এই ঘটনা, ঘটনা হলে তাহলে এই জিনিসটা কেমন হইল? কতটুকু মানুষ টাকা পাইবে, টাকার জন্য সে গেছে, নিয়ে গেছে। যাওয়ার পর একটা তরমুজের কথা কইছে, তরমুজ দিবি, ও খেত কামারে কাজকর্ম করছে। এখন তো কষ্টজীবী মানুষ, <clears throat> মজুরি কাজ করে। এরপরে এই মেয়েটার নাতিটারে ঘরে আর একটা লোক ছিল, সেই লোকটা যাওয়ার পরে ও আরে ডাকিয়া ঘরে উঠেছে। ঘরে উঠাইয়া এখন ওইটু ছোট মানুষ, কোনো লোক ছিল না এখানে। যে আপনারাই তো বোঝেন, আপনার লাগার কি কমু, কবার কি আছে, আমার করতে আছে কিছু? ওই একা মানুষ ঘরে, তাদের স্ত্রী, মেয়ে, ছেলে কেউ ঘরে ছিল না, ওই একা।
এরপরে ওরে হাত ধরে টানিয়ে সে ঘরে উঠেছেন। কি করবো, জোরাজুরি মানুষ উঠে তো আপনাকে চোখের সামনে দেখার কিছু আছে, আমার কত্তর কিছু আছে, আপনারা চোখে দেখছেন। তাই এই বিনিময়ে নাতি যে প্রাপ্ত যে বিচারটা একটু আপনার কাছে চাই আমি, এটু হলো আমার আবদার, বুঝলি? এই নাতির বাবা সে বাড়ি না, মনে বড় দুঃখ, এর বাবা বাড়ি না। এই আর কি বল।
রাজু, এভেলেবেল ঘটনা যে এরা নাসির আমাকে বাসায় আইছে, আমার বাসাটা কে আনছে। নাসির আমাকে বাসায় সকালে সকালে আইসে পর একজন লোক আইসে সাথে, তাই আমার বলতেছে যে এই শ্বশুর কটা টাকা পাইতাম আমাকে দ্বারে, তাই টাকা কটা আমারে লাগে, আমার প্রয়োজন। কয় তা আমি আলে আমাদের অন্তত হালোই নাই, তাই নাদিরে বাসায় পাঠাই দিয়েন, আমি টাকা দিয়ে দেবো অনেক। এই কথা কওয়ার পর একটা তরমুজ থুইছি, এটা তো লইবেন। এবার নাদি নাকি সকালবেলা গেছে হিনে যাইয়া এই তখন নাসিরের বাসায় নাসির আর একটা লোক ছিল জানি কেরা কি জানি বসির না কি আর কথা বলছে। বলার পরে এবার কইছে যে এই বসির চলে গেছে পর নাদির নাকি টানিয়া ধরছে যে তুমি আমার বউ হও, ঠিক আছে, হ্যাঁ বউর ই স্বীকৃতি দেবা না। এই এতটুকু আমি জানি।
স্বামীর আদর।
আর ওই তো স্বামীর আদর, যাই হোক স্বীকৃতি দেওয়াই তো মানে।
8 নম্বর ইউনিয়ন, আমার নাতি সম্পর্কে আর কি। নাতি হওয়ানে আমি আর কি শুনি নাই, শুনছি যে ইয়া আজকের দুপুরে এই ঘটনাগুলো ঘটছে, যে পরে বলছে যে তোরা এদিকে আয়, টাকাটা নিয়ে যাবি এনে, আর ওই একটা পতাকা রাখতে গেলে এটা নিয়ে যাবি এনে, এই বলছে। পরে গেছে বেলা মানে 10টা বাজছে আর কি। এই সময় যাওয়ার পর ওই টানাটানি করছে, টানাটানি করে কাপড় চোপড় চিটিয়ে অন্য অন্য সব চিটিয়ে ফেলাইছে।
আপনারা কি চান?
আমরা চাই বিচার, আমার বিচার লাগবে তো।
এই যে আমার জামা কাপড় জি।
এগুলো ছিঁড়ে ফেলেছে।
এইগুলো নাসির ছিঁড়ছে?
জি।
সিলোয়ারটা ছিঁড়ছে। হ্যাঁ, এটা ছিঁড়ছে।
সেলাটা একটু ভালো করে দেখাও তো দেখি।
সিলোয়ারটা ছিঁড়ছে। ডিজাইন নাই।